শুভরাত্রি বন্ধুরা, কেমন আছো সবাই? Rita daily vlog-এ সবাইকে স্বাগত জানাই। আমি রীতা বাড়ি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো একেবারে রাত্রিতে খাবার বাড়তে বসে গেছি। আজকের হাজব্যান্ড নিয়ে এসেছে চিকেন চাউমিন। আর চিকেন চাউমিন কার কার খেতে পছন্দ অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগে অবশ্যই জানিও। আমার তো খেতে খুব ভালো লাগে, আমার ছেলেরও ভালো লাগে, হাজব্যান্ডেরও ভালো লাগে। তো দু প্লেট চিকেন চাউমিন নিয়ে এসছে, এটা আমাদের তিনজনের আরামসে হয়ে যাবে। অবশ্য মানে আমার অ্যাসিড করে গেছে, আমি একটুখানি খাবো, বেশি খাবো না। এই যে দেখো চিকেন চাউমিন। আর মানে চিকেন চাউমিনটা না খুব দুর্দান্ত বানায়। আর মানে যা আজকে রান্না আর করিনি, হাজব্যান্ডকে বলেছিলাম কিছু একটা নিয়ে আসতে, চিকেন চাউমিন নিয়ে এলো। ছেলের কাছে বসছিলাম, ছেলে পড়ছিল, না বসলে একটু পড়ে না জানো বন্ধুরা, তাই একটু পড়ানোর জন্য আমাকে বসে থাকতে হয় একেবারে ঠুকে ছেলের দিকে তাকিয়ে। তো এই যে আমি চাউমিনটা বেড়ে নিচ্ছি। আর কার কার চিকেন চাউমিন খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো ভিডিওটা অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছো প্লিজ ফলো করে দিও। আর কি বলবো, ভিডিওতে তো একেবারে ভিউজ আসছে না, তবুও কন্টিনিউ ভিডিও ছেড়েই যাচ্ছি, দেখি কবে হয়, কবে ইউটিউব আমার দিকে মুখ তুলে তাকায় সেটা আমি দেখতে চাই। তাই যত সময় ভিডিও আছে তত সময় ভিডিও ছাড়ছি। তো <coughs> চাউমিন বাড়া হয়ে গেছে। আর তার বাবা চলে এলে ছেলে একেবারে পড়ে না, তো ছেলেও চলে এসছে, তার খিদে পেয়ে গেছে। খাবার বাড়ছি, 12টা বেজে গেছে, 12টার সময় খাবার বাড়ছি, রাত্রি 12টা। আর এই যে দেখো দু প্লেট চিকেন চাউমিন আমাদের তিনজনের হয়ে যাবে। আর ছেলে সব চিকেন থেকে মানে চাউমিন থেকে সবজিগুলো বেছে বেছে ফেলছে, সবজি একেবারে খেতে চায় না। কাদের বাড়িতে আমার ছেলের মতো এরকম ছেলে আছে বলো, যারা সবজি খেতে চায় না? কত কষ্ট করে সবজি খাওয়াতে হয়, ঝগড়া মারামারি করে সবজি খাওয়াতে হয়, তাও আবার ছেলের আবার ঝাল লেগে যায়, ঠান্ডা জল নিয়ে বসেছে। এই যে মা ছেলে খেতে বসে গেছি, হাজব্যান্ড মোবাইল দেখছে, কাজ থেকে এলো, একটু বিশ্রাম করবে তারপরে খাবে। বলছে তোমরা খাও আমি তারপরে খাবো। তাই আমি একটু খেয়ে নিচ্ছি, তারপরে হাজব্যান্ড খাবে। আর ছেলেও পুরোটা খেতে পারবে না, ছেলেও রেখে দেবে। আর আমার ক্যামেরার দেখো পেছন দিকে আলোটা আছে বলে ক্যামেরাটা ঝাপসা আসছে ছবিগুলো। আমরা পেছন দিকে মুখ করে বসে গেছি, মানে পূর্ব দিকে, আর পশ্চিম দিকে আমাদের ক্যামেরার আলোটা আছে। আর ছেলে অনেক কিছু বলছে, সেখানে আমি মাথা নাড়ছি, আর কি বলছে আমার তো মনে নেই। সবসময় মাথায় অন্য কিছু ঘোরে, স্টক মার্কেট এটা সেটা, সবসময় বিজনেস নিয়ে মাথায় ঘোরে। তার বাবাও বিজনেসম্যান, তার মাথায়ও সবসময় বিজনেস বিজনেস বিজনেস।
তো যাই হোক, এই যে খেয়ে নিচ্ছি চাউমিনটা, খুব দুর্দান্ত হয়েছে। তোমরা কারা কারা খাবে আমার বাড়িতে চলে আসো। আর কাশি হচ্ছে জানো বন্ধুরা, এই যে ভয়েসটা দিচ্ছি না, কাশি হচ্ছে, মানে ঠান্ডা পড়েছে, মানে অ্যালার্জি, কাশি, উফ, নানাবিধ সব সময় লেগেই আছে, লেগেই আছে, আর ভালো লাগে না। ঠান্ডা লেগে গেছে আমার একেবারে। ছেলে বলছে কেমন ক্যামেরা, আর ঝাপসা হয়ে যাচ্ছে তুমি। তাই হাজব্যান্ডকে বলছি পেছনের আলোটা বন্ধ করো তো দেখি কীরকম আসে। দেখলাম আলোটা বন্ধ করে যেইকে সেই আরও অন্ধকার হয়ে গেল। আসলে আমার ক্যামেরাটা ডিস্টার্ব করছে জানো তো, মোবাইল একটা নতুন নিতে হবে, এই মোবাইলটা চেঞ্জ করতে হবে, অনেক বছর হয়ে গেল। আর ফোনে তো অনেক রকমের কাজ করা হয়, আমার শাড়ির বিজনেস, অনলাইন বিজনেস, তারপরে ব্লকের কাজ, অনেক কিছু কাজ হয়। তাই জন্য ফোনটা হ্যাং হয়ে যাচ্ছে আর ক্যামেরাটাও বাজে হয়ে গেছে। ফোন একটা নিতে হবে, চিন্তা করেছি নিতে হবে। এই দেখো, তারপরে ক্যামেরাটা হাতে তুলে নিলাম, অন্ধকার আসছিল বলে। দুর্দান্ত হয়েছে চাউমিনটা, কিন্তু খেতে পারবো না বেশি, কারণ গলা জ্বালা জ্বালা শুরু হয়ে গেলে অবস্থা খারাপ, বুকের যন্ত্রণা শুরু হয়ে যাবে। আর বুকের যন্ত্রণা শুরু হয়ে যাওয়া মানে ইঞ্জেকশান নিতে হবে। আর ওইদিকে দেখো হাজব্যান্ড গালে হাত দিয়ে মোবাইল দেখছে, কানে হেডফোন দিয়ে। আমি যে বকর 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 করে যাচ্ছি, কোনো শুনতে পাচ্ছে না, একা একা বকর বকর করে যাচ্ছে। আর সব সময় এরকমই করি। এই দেখো আমার খাওয়া হয়ে গেছে, এই চাউমিনটা আমার বেড়ে গেছে। আর ছেলেও একটুখানি খেয়ে ঝাল লেগেছে বলে রেখে দিয়েছে, কিন্তু চাউমিনটা ভালো হয়েছিল। তারপরে আমি এবার হাত ধুয়ে চলে এসেছি। হাজব্যান্ডকে বলছি তুমি যাও চাউমিনটা খেয়ে নাও, গরম গরম খেতে ভালো লাগবে। মোবাইল দেখছে। এখন এসআইআর হচ্ছে না, তার ভিডিও চারদিকে সেইগুলো খবরে মোবাইলে দেখছে। তো আমার তো শীত লেগে গেছে, ব্ল্যাঙ্কেট বের করে নিয়েছি। আর পাশ বালিশটা তোমাদের আগের দিন দেখিয়েছিলাম সকালে, আগের ভিডিওতে, যে পাশ বালিশের ওয়ারটা পরানো হয়নি, তারপর ধুতে দিয়েছিলাম, ধুয়েছি। এই যে এখন আমি শুতে আসার সময় পাশ বালিশের ওয়ারটা পরিয়ে নিচ্ছি। আর আমার এই ছোটো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা যারা আমাকে সাপোর্ট করছো তারা অবশ্যই সাপোর্ট পাবে। আমি সবার ভিডিও কন্টিনিউ দেখি, কিন্তু যাদের ভিডিও আমি কন্টিনিউ দেখি তাদের দুদিন ভিডিও দেখার পরে তারা আমার একটা ভিডিও দেখে।
পরপর তাদের ভিডিও আমি দেখে যাচ্ছি, কিন্তু তারা আমার একটা ভিডিও দেখছে। এটা করলে কি হয় বলো? তুমিও যখন আমার দুদিন ছাড়া একটা ভিডিও দেখছো, আমারও মনে হবে আমিও দুদিন ছাড়া একটা ভিডিও দেখি। এইভাবে কতদিন চলবে জানি না, কবে ইউটিউব আমার দিকে মুখ তুলে তাকাবে সেটাও জানি না, হয়তো কোনো দিনই তাকাবে না। তবুও যতদিন ভিডিও আছে ততদিন ভিডিও ছাড়বো, ভিডিও না থাকলে ছাড়বো না। অবশ্য এইটা থেকে যে আমার ইনকাম হয়নি বলে আমি সংসার চলছে না সেরকম নয়, ভালোবেসে ইউটিউবটা করি। এই যে হাজব্যান্ড খেতে বসে গেছে আর আমি এখানে বিছানায় বসে গেছি, এবার আমি শুয়ে যাব। তো চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই ঘুমিয়ে পড়ো। আর আমার ভিডিওগুলো পারলে দেখো।